আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমার 111 নাম্বার প্রজেক্টের ভিডিও। যেই প্রজেক্টের কাজটি আমি আজ থেকে 2 দিন আগে শুরু করেছি। তো ইতিমধ্যে আমাদের বেসের জালি এবং কলমের জালিগুলা রড বাইন্ডিং করা হচ্ছে। সম্ভবত এটা বানলেই শেষ কলমের জালিগুলা। তো ইতিমধ্যে আমরা মাটি কাটার কাজটাও শুরু করেছি। তার মধ্যেই বৃষ্টি, আজকে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো বৃষ্টি হয়েছে। এখনও জিরি জিরি বৃষ্টি হচ্ছে, আমার গা প্রায় ভিজে গেছে। আর আমার এই কাজটি হচ্ছে আমার এলাকাতেই। আমি এর আগে এই প্রজেক্টের কাজটা করেছিলাম আপন দুই ভাইয়ের আর কি। এটা বড় ভাইয়েরটা শেষ হওয়ার পর এখন ছোট ভাইয়েরটা শুরু করলাম। তো এটা আমাদের এলাকায় আমাদের বাড়ির পাশের একটি কাজ। তো এটা এখন এই সেম মডেলেরই হবে, শুধু বারান্দার ডিজাইনটা একটু চেঞ্জ হবে, আর না হয় পুরা ডিজাইনটা এর একই রকম। এবং এটা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট হবে, এরকম একটি প্রজেক্ট। তো মাটি কাটাগুলো আপনাদেরকে দেখাই। এই যে আমরা এখানে 16টা পুটিং আছে, মানে 16টা বেস। তো 16টার মধ্যে আমাদের প্রায় 12টার মাটি কাটা হয়েছে। এই যে দেখেন, 12টা ফুটিংয়ের মাটি কাটা হয়েছে, আর 4টা বাকি আছে। তো আসলে কাটা হয়ে যেত, বৃষ্টি আসার কারণে মাটি কাটাটা শেষ করতে পারি নাই। এই যে দেখেন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং সে সাথে বাতাস, প্রচণ্ড বাতাসও কিন্তু হয়েছে। তো এটা আসলে ভালো লাগে, আগের কাজটা করার পর এখন পরের কাজটাও করতেছি, এটা নিজের কাছেও ভালো লাগে এবং তাদেরও অবশ্যই ভালো লাগার কারণেই কিন্তু কাজটা আমাকে দিয়েছে, তো আমিও করতেছি। তো আমাদের ইনশাল্লাহ এখানের প্রত্যেকটা মেটেরিয়ালসে কিন্তু রেডি আছে এই আর কি। এই যে দেখেন প্রচণ্ড বাতাস, আমার একবারে মোবাইলের ক্যামেরাও ভিজে গেছে। তো এটা মোটামুটি 4টা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, 2টি বারান্দা এবং 2টি টয়লেট। আনুমানিক 1500 থেকে 1600 স্কোয়ার ফিটের মতো হবে এই কাজটি আমাদের। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন এবং সেই সাথে ইনশাল্লাহ আমরা যে কাজটাই করি আমরা আশা করব প্রত্যেকটা কাজের আপডেট ভিডিও দেওয়ার জন্য।
ইনশাল্লাহ আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটি ফলো করে দিবেন। তো মেসার্স জামাল এন্টারপ্রাইজের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ারও করবেন এবং দোয়া করবেন। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।